গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সেভেন্থ আগস্ট বুধবার, আর বাংলার বাইশে শ্রাবণ। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস দিবসে আমার শ্রদ্ধাঞ্জলি জানাই। আর আমি আরও কেন বলো তো ওখান থেকে পিছিয়ে এলাম, কারণ সামনে তো গাড়ি যাচ্ছে না, তো হর্নের আওয়াজ হচ্ছে, ওই জন্য ভাবলাম যে তোমাদের শুনতে হয়তো অসুবিধা হবে, ওই জন্য একটু পিছিয়ে এলাম, কিন্তু তাও আওয়াজ চলেই আসে। আর ওখানে আমি রান্না করছি আজকে, ওকে টিফিনে করে দিচ্ছি মাছের ঝোল, তার সাথে ভাত। আর সকাল থেকে ওয়েদারটা বেশ সুন্দর মেঘলা হয়ে আছে, মনে হয় বৃষ্টি বৃষ্টি হবে, দেখা যাক। বৃষ্টি অলরেডি হয়েছে, এখন একটু থেমেছে। অনির্বাণ এই কিছুক্ষণ আগে অফিসে বেরোলো, আর আমি ব্রেকফাস্টে বসে গেলাম। আমি আজকে অনেক তাড়াতাড়ি এক্সারসাইজটা করে নিয়েছি, এবার থেকে ভাবছি তাই করবো, একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে না এক্সারসাইজটা করে নিলে বেশ আর লেট হয় না আমার ব্রেকফাস্ট করতে। তো আমি ব্রেকফাস্টে কি খাচ্ছি, ও স্মুদি খেয়ে গেছে, আর আমি ব্রেকফাস্টে কি খাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমি খাচ্ছি ব্রেকফাস্টে ব্রাউন ব্রেড, তার সাথে কলা। এই ব্রেডে না আছে মাখন, না আছে চিনি, কিচ্ছু নেই, খালি একটু সেঁকে নিয়েছি তাওয়াতে। চলো এখন সেরে নিই ব্রেকফাস্টটা। সকাল থেকে ওয়েদার মেঘলা ছিল, আমার মনেই হচ্ছিল যে বেলার দিকে রোদ বেরোবে, কারণ কদিন তাই হচ্ছে, সকালে ওয়েদার মেঘলা থাকছে আর বেলার দিকে রোদ বেরোচ্ছে। তো ওই জন্য আজকে ওয়াশিং মেশিন পুরো চালিয়ে দিয়েছিল মেঘলা থাকা সত্ত্বেও, কারণ জানতাম যে রোদ বেরোবে। তো সমস্ত কিছু হয়ে গেছে, ওখানে শুকোতে দিয়ে দিয়েছি। এখন বাইরে ভালো মতো রোদ আছে, ভালো বেশ। আর বিছানাটা আমার ভালো করে এখনো গোছানো হয়নি, তো বিছানাটা এখন ভালো করে পরিষ্কার করে নিই। দেখতে দেখতে এগারোটা বেজে গেছে, আমি এবার স্নানটা সেরে নিই। আর এই যে দেখো, হাতে এবার নখ রাখতে আমি শুরু করেছি অনেক কষ্টে। সামনে পুজো না, একটু তো নখ রাখতেই হবে না, ভালো ভালো নেল পালিশ কিনতে হবে। এই নেল পালিশটা কিনলাম, তোমাদেরকে দেখালাম, ওটা তো বড় নখই ভালো লাগবে, ছোট নখ আর থোড়ি ভালো লাগবে বলো। তো অনেক কষ্টে আস্তে আস্তে নখ বাড়াচ্ছি, বেড়েছে মোটামুটি ভালো মতো। চলো স্নানটা সেরে পুজো করে নিই আমি। আমার স্নান হয়ে গেছে, আর এখন একটু বসে বসে টিভি দেখবো, কারণ রান্না তো অলরেডি হয়েই গেছে। বেশ সুবিধা হয়, তোমাদেরকে আমি বারবারই সেটা বলে যে সকাল সকাল রান্না করে নিলে না খুব ভালো। আজকে আমার এত ঘুম পাচ্ছে কেন আমি জানি না, প্রচুর ঘুম পাচ্ছে, কিন্তু যেই আমি দুপুরবেলা খেয়ে দিয়ে শোবো দেখবো তখন আর ঘুম আসবে, তখন মনে হচ্ছে একটু ফোনটা নিয়ে ঘাঁটি এই করি এরকম।
এই যে দেখো আমি এখানে লাঞ্চে বসে গেছি, চল খেয়ে নিই।
যে জামা কাপড়গুলো দিয়েছিলাম না, ওগুলো বেশ ভালো মতো শুকিয়ে গেছে, সব এখানে জড়ো হয়ে আছে। আমাকে এটা ভালোভাবে পরিষ্কার করতে হয়, পরিষ্কার করা হচ্ছে। আর আকাশে না ভালো মতো মেঘ জমে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখো কেমন মেঘ জমে আছে।
মনে হয় বৃষ্টি আসবে ভালো মতো একটা, দেখা যাক কি হয়। আর আজকে আমার এত ঘুম পাচ্ছে না, তোমাদেরকে আমি কি বলবো। সকাল থেকে দুপুরে আমি শুয়েছিলাম, তাও আবার ঘুম পাচ্ছে, কেন কে জানে। তোমাদেরকে তখন আকাশটা দেখালাম না যে কত মেঘ জমে গেছে, প্রচুর বৃষ্টি এসে গেছে। আমি তো ঘরে ছিলাম, আমি বুঝতে পারিনি। তারপর এখনো সন্ধ্যা দেবো বলে উঠতে যাচ্ছি, আমি ভাবছি না থাক হাওয়া দিচ্ছে, একবার গিয়ে দেখি বৃষ্টি পড়ছে কিনা। আমি গন্ধ পা মানে পাচ্ছিলাম মাটির সাথে সাথে বৃষ্টি পড়লে যেমন গন্ধ হয়, আমি ভাবছিলাম হয়তো অল্প করে ঝিরঝির করে পড়েছে, ঝাপটা আসবে না। ও বাবা, এখন গিয়ে দেখছি পুরো ঝাপটা এসে নিচে টেচে জল পড়ে একাকার হয়ে গেছে। আবার জানলাটা বন্ধ করে দিলাম, মানে যা তা একেবারে। তো চলো সন্ধ্যেটা দিয়ে দিই আমি। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমার জন্মদিনে তোমরা অনেক সবাই আমাকে উইশ করেছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। খালি একটাই কথা বলবো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসতে থেকো, ব্যাস তাহলেই হবে। আবার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার ভাবছি রান্নাটা সেরে নিই। আজকে রাতে রান্না করবো ডিম তড়কা। চলো রান্নাটা সেরে নিই, তারপরে বসা যাবে। তার আগে ভাবছি একটু লিকার চা বানিয়ে খাই, কারণ খিদে পাচ্ছে হালকা হালকা। তো টোস্ট দিয়ে দেখে লিকার চা খাবো। তো চলো চাটা বানাই, তারপরে রান্না শুরু করবো।
এই যে আমি এখানে চা নিয়ে বসে গেছি, তার সাথে এই যে টোস্ট, এখান থেকে দুটো নেবো, এতগুলো খাবো না, দুটো নেবো।
চা খাওয়ার পর্ব শেষ, এবার রান্নাটা শুরু করে দিই। আজকে আবার দেখছি বাইরেতে ভালো মতো বিদ্যুৎ চমকাচ্ছে। আজকে অনেক দিন পরে না আমি টিভিতে গান শুনতে শুনতে রান্না করছি, এত ভালো লাগছে না, মানে গান শুনতে শুনতে রান্না করলে একটা আলাদাই এনার্জি চলে আসে মনের মধ্যে। কপিরাইট পড়ে যাবে বলে আমি ওটাকে পজ করে তোমাদের সাথে কথা বলছি। তো এই যে দেখো এখানে আমার ডালটা, তড়কা ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এই যে এখানে কড়া বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। আমার এখানে তড়কা হয়ে গেছে, আর ডিমটা খাওয়ার আগে দেব। ও এটা এখন চাপা দিয়ে রেখে দিই, আর রুটিটা দেখি পরে বানাবো, এখন দেরি আছে। মানে তোমাদেরকে আমি আর কি বলবো, আমি স্প্লিটস ভিলা এত নেশা হয়ে গেছে না দেখার, মানে ইলেভেন না ইলেভেন না দাঁড়াও টুয়েলভ দেখা কমপ্লিট পুরো এপিসোড, ফোরটিন দেখা সরি থার্টিন দেখা কমপ্লিট পুরো এপিসোড, আর ফোরটিনটা তো অনির্বাণের সাথেই দেখছি, ফোরটিন আর ফিফটিনটা তো এখন চলছে, ইলেভেনটা চালিয়েছি, তো অলরেডি পাঁচটা এপিসোড আমার হয়ে গেছে, ছ নাম্বার এপিসোড এখন দেখবো বসে বসে। আমি এখনো রুটিটা করে নিলাম, ব্যাস রান্না পুরো কমপ্লিট। খালি খাওয়ার আগে ডিমটা একটু স্ক্র্যাম্বল মতো করে দিয়ে এতে দিয়ে দেবো তরকার ওপরে, তাহলেই হয়ে যাবে। অফিস থেকে অনেকক্ষণ আগে এসে গেছে, চলো ও বললো খিদে পেয়ে গেছে, তো আমরা এখানে খেতে বসে গেছি।
রুটি তড়কা, তার সাথে আম।
আমাদের ডিনার হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর তোমাদের আর একবার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমাদের এত এত উইশেসের জন্য। তো চলো তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, মানে দুবার বললাম কথাটা। চলো টাটা, গুড নাইট।